আর যে এক হাজার আয়াত রাতে পড়ে সে সর্বোচ্চ পরহেজগার এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেন আমরিবনা আবাসা রাজিয়াল্লাহ তালান হ বলেন রাসূল সাল্লাল্লাহ আলাই ওসাল্লাম বলেছেন আক্রাবর্হ দে ফিলসুল্লাহী আখেরা রাতের তিন ভাগের যখন দুই ভাগ পার হয়ে যায় তখন আল্লাহ বান্দার নিকটে হয়ে যান রাতের তিন ভাগের দুই ভাগ যখন পার হয়ে যায় তখন আল্লাহ বান্দার নিকটে হয়ে যান এই কথা বলার পরে আল্লা নবী বলছেন কোনো ফিতিলকা এই সময়ে কেউ যদি এবাদত করতে চায় এদের অন্তর্ভুক্ত হতে চায় তাহলে হোক হয়ে যাক আবহরা রজিয়ল্লাহ তালা আনহ বলেন আল্লাহর নবী বলেছেন মান এই কাজ রজুল আলাহ মিনা কেউ যদি নিজে উঠে আর স্ত্রীকে উঠায় কেউ যদি নিজে জাগে আর স্ত্রীকে জাগায় ফাসল্লাহ এ জামিয়ান দুইজন একসাথে সলা তাদাই করা কাতায় দুইজন দুইরে কাজ সলাত আদায় করে তাহলে কোথায় বা মিনা দাগ যারা সর্বোচ্চ পরেজগার মানুষ আল্লাহকে ডাকে ওদের একটা তালিকা আছে এদের স্বামী স্ত্রীদেরকে দুইজনকে ওই তালিকায় লিখে দেওয়া হয় একথা আমি বলিনি কথা মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেছেন নিজে আপনি উঠলেন স্ত্রীকে উঠালেন দু রেকাজ সলাত আদায় করলেন যারা পরহেজগার মানুষ তাদের একটা তালিকা আছে আপনার দুই জনের নামটা ওখানে লিখে দেওয়া হবে এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহ সাল্লাম বলেন আবু হরানা রাজিয়াহু তালা আনহা বলেন রাসূল সাল্লাল্লাহু আলিহসাল্লাম বলেছেন ইন্ন শেতানকাফ এতে রাশ আদে কোন সালা সহকাত পৃথিবীর মানুষ শুনে রেখো যখন তোমরা ঘুমাও না তখন শয়তান তোমাদের মাথার পিছন দিকে তিনটে গিরেহা লাগায় চুল থেকার না থাকে ওর এটা ক্ষমতা এটা হওয়া না তিনটে গিরেহা লাগায় ফাইজাস্তাই কাদা কারল্লা যখন ঘুম থেকে উঠে আর বলে আর হামদুল্লা হিল্লা দি আহে আনা বাদামা আমাতানা অয়লাই হিন্দু সে আল্লাহর প্রশংসা যে আল্লাহ মারল তারপরে জীবিত করল এইটুকু বললেই একটা গৃহ খুলে যায় যদি অজু করে তাহলে আর একটা খুলে যায় ফাইন সাল্লাহ ইনহাতাল ইনহালাত ওকদা যদি সলাত আদায় করে তাহলে আর একটা খুলে যায় ফাঁস বাহান তখন উৎফুল্ল হয়ে ভালো অন্তরে সকাল করে উদ্যমশীল হয়ে ভালো অন্তরে সকাল করে অন্যথায় সকাল করে ভেংচা ভেঙা মুখে কলুষিত মনে ভেংচা ভেংচা মুখে কলুষিত মনে অলস অন্তরে অলস অন্তরে কলুষিত মনে ভেংচা ভেংচা মুখে কেমন কেমন লাগে দেখবেন ছটা সাতটার সময় উঠেছে মুখখান কেমন কেমন লাগে আল্লাহ বলেছেন ওর কানে ওর মুখে শয়তান পেশাব দিয়েছে। রাতে সলা আদায় করতে শিখুন সম্মানিত দিনী ভাই বোন আবদুল আব্বাস রাজি আল্লাহ বলেন আমি আবদুল্লাহ ইবনে আব্বাস ছোট ছেলে ছোট ছেলে হলে কি হবে বুদ্ধির অভাব নেই একদা আমি আমার খালার বিছানায় শুয়ে গেলাম আমি আমার খালার সাথে মায়মোনার সাথে ছিলাম ও নবী সাল্লাল্লাহু আলাইহি ইন্দাহা তার দীর্ঘসত মোহাম্মদ সাল্লাম সেদিন আমার খালার কাছে ছিলেন মা তিনি তার পরিবারের সাথে রাতে কিছুক্ষণ কথা বললেন স্ত্রীর সাথে মাঝে মধ্যে রাতে কথা বলা ভালো সাংসারিক চিন্তা ভাবনা করা ভালো নিজে একা একাই সংসার করিয়েন না স্ত্রীকে সাথে নিয়েন পরামর্শ করে বেগুন কিনিয়েন নইলে পাঁচ কেজি বেগুন কিনে নিয়েছেন দুই কেজি ছিল তখন পচে যাবে সংসারের ক্ষতি হবে আল্লাহ রসুল বলেছেন মধ্যম পন্থায় খরচ করা মিসফুল মাইসা অর্ধেক জীবিকা নির্বাহ বেবেচনা করে খরচ করা দেখ জীবিকা নির্বাহ স্ত্রীর সাথে ভালোবাসা বজায় রাখেন চাঁপাই নোজোর মানুষ হিসাবে যখন তখন অকথ্য ভাষায় গালি দিয়েন না আর অত কাজ করে নিয়েন না হাকিব বিভিন্ন মহাবেয়াল কোশায়রি বলছেন মা কষাও যাতে আলাই না আল্লাহ নবী আমাদের স্ত্রীরে আমাদের উপরে কি হক রাখে ওরা আমাদের কাছে কি পায় তখন আল্লাহ রসুল বলছেন আতেম হায়ে যা এমতা খাওয়াবে যখন তুমি খাবে ফাঁকসো আমার সাইতা পড়াবে যখন তুমি পড়বে খাওয়াবে যেমন তুমি খাও পড়াবে যেমন তুমি পরো ওলা কাব্যে স্ত্রীকে কটু কথা বলো না কটু কথা বলা হবে না চাঁপায় নব ভাষাতে এভাবে গালি দেওয়া হবে না কটু কথা বলা হবে না ঠোঁটটা কালো এ কথা বলা হবে না তোমার রঙটা কালো কথা বলা হবে না একবার ঠোঁট কালো বললে দশ বছর ভালোবাসবে না বেশি প্রশংসা করে সারা রাত সেবা করে দিবে প্রশংসা প্রিয় মানুষ নারী আপনার সেবার জন্যই তাকে সৃষ্টি করা হয়েছে আপনি আর আমি ভুল বুঝেছি অন্য কাজে তাকে লাগিয়েছে তো তার কাজ এগুলো নয় তারপরে আল্লাহ রসুল বললেন ওলা তাজের বেলা লজে মুখের ওপরে মারো না কোনো সময় যদি এরকম কিছু পরিবেশ চলে আসে তাহলে মুখের উপরে মারো না অল্লা তা রোখা ইল্লাফিল বাড়িতে নিজের বাড়ি ছাড়া কোথাও যেতে দিও না জরুরি প্রজন ছাড়া বাড়ি ত্যাগ করতে পাবে না খালার বাড়ি যেতে পাবে না পুকুর বাড়ি যেতে পাবে না মায়ের বাড়ি যেতে পাবে না বিবাহের বাড়ির প্রশ্নই আসে না জরুরি প্রজন ছাড়া আপনার বাড়ির বাইরেও যেতে পাবে না আপনিও শান্তি পাবেন আপনার স্ত্রীও শান্তি পাবে তাকে সম্মান মূল্যায়ন করতে শিখুন ভালো হবে মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম মাইমুনার সাথে রাতে কথা বললেন তোমার আকাদা তারপর তিনি ঘুমিয়ে গেলেন ফালাম্মা কানা ফল সুলাই আখেরা যখন রাতের তিন ভাগের দুই ভাগ পার হয়ে গেল রাকাদা তিনি উঠে বসলেন নজার আলামায় তিনি আকাশের দিকে লক্ষ্য করলেন সুমা কারা তারপর তিনি পড়লেন ইন্নাফি সামা অতিবল আর্ধ নাহার লায়াতিনে আল বাব নিশ্চয় আসমান জমিনির সৃষ্টিতে রাত দিনের আসা যাওয়াতে জ্ঞানী ব্যক্তিদের জন্য নিদর্শন শিক্ষা রয়েছে হীন যারা আল্লাহকে ডাকে রাতে শুয়ে ডাকে বসে ডাকে দাঁড়িয়ে ডাকে যারা আল্লাহকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডাকে রাতে যারা আল্লাহকে বসে বসে ডাকে রাতে যারা আল্লাহকে শুয়ে শুয়ে ডাকে রাতে এদের জন্য নিদর্শন রয়েছে আসমান জমিনের সৃষ্টিতে পাঁচ আয়াত পড়লেন একাধিক সৈয়াদিশ দ্বারা প্রমাণিত যে শেষ রুকু পড়লেন অন্তত পাঁচ আয়াত মুখস্থ করে নেবেন ওবা দেবনে স্বমেত রাজিয়াহু তালা আনভ বলেন রসুল সাল্লাল্লাহু আলিহসাল্লাম বলেছেন মানতার রমিনাল লাইলে কেউ যদি শেষ রাতে উঠে রাতে তিন ভাগের দুই ভাগ পার হওয়ার পরে কেউ যদি শেষ রাতে উঠে

এখন যদি সলাত আদায় করে তাহলে কবুল করা হবে এখন যা বলবে সেটা মেনে নেওয়া হবে এখন যদি সলাত আদায় করে তাহলে কবুল করা হবে বলেন কানান নবী সালাম কামেন মেনে আল্লাহ রাসুল রাতে তাহাজুদ পড়ার জন্য উঠলেন উঠে তিনি বলছেন আল্লাহ মালা হামদ আনতা কাইয়মুস সামাওয়াতে আমান অমানফিহীন না আল্লাহ তোমার প্রশংসা আসমান জমিন এবং এর মধ্যে যা কিছু আছে সব কিছুর প্রতিষ্ঠাতা তুমি আলাকাল হামদ আনতা নরুস সামাওয়াতে অমান অমানফিহীন না প্রশংসা তোমার আকাশ জমিন এবং এর মধ্যে যা কিছু আছে সব কিছুর আলো তুমি ওয়ালাকাল হাম আন্তা মালিকুস সামাওয়াতি ওয়াল আরদ আমান ফিহিন না তুমি আকাশ জমিন এবং এর মধ্যে যা কিছু আছে সবকিছুর মালিক তুমি প্রশংসা তোমার ওয়ালাকাল হাম প্রশংসা তোমার ওয়াদুকাল হক তোমার ওয়াদা সত্য ও লেখাও কা তোমার সাক্ষাৎ সত্য ও কওলো কা তোমার বাণী সত্য অল জান্নাত হাক্কুন জান্নাত সত্য ও নার হাক্কুন জাহান্নাম সত্য অল নাবিউন হাক্কুন নবীগণ সত্য মুহাম্মাদুন হাক্কুন মুহাম্মাদ সত্য ও সাত হাক্কুন তেমাত সত্য আল্লাহু আলাইকা আসলাম তো অবেকামান্ত তো আলাইকা হে আল্লাহ আমি তোমাকে মেনে নিলাম হে আল্লাহ আমি তোমার প্রতি ঈমান আনলাম আমি তোমার উপরে ভরসা করলাম ওয়া ইলাইকা আনাবতু আমি তোমার অভিমুখী হলাম ওয়া ইলাইকা খাসামতু আমার কথাবার্তা তোমার কাছে রইল হাকান্ত আমার বিচার আদি সবকিছু তোমার কাছে সমর্পণ করলাম আল্লাহুম্মা ফেরেলি তুমি আমার ক্ষমা করো আমাকে মা আলাম আলাম আলামিনী আগেকার পাপ পরেকার পাপ প্রকাশ্য পাপ অপ্রকাশ্য পাপ আর তুমি যা জানো আমার পাপ সব ক্ষমা করে দাও আন্তাল আন্তাল মুখের তুমি আগে থেকে আছো চিরদিন থাকবে লাহা অায়কা তুমি ছাড়া কোনো মাহবুদ নেই তুমি ছাড়া সত্য কোনো মাহবুদ নেই এ কথা রসুল সাল্লি সাল্লাম আকাশের দিকে মুখ করে পড়তেন এবার একটু সিরিয়াল করে নি এক সোরা আলেমরানের শেষ রুকু বা শেষ রুকুর প্রথম পাঁচায়াত আয় ছাড়াই কথা বলছ কেন মেয়ে মানুষ আপনি এমনি তো স্বামীর বাড়িতে থাকেন এই বাড়ি ওই বাড়ি যান ঢং ঢং করে ঘুরে বেড়ান এখন আপনি কথা বলছেন কেন আমি তো আপনার জন্য কেউ যদি আপনার গায়ের উপর দিয়ে পা দিয়ে চলে যায় আপনি মুখ খুলবেন না সে যাবে যাক আপনি মুখ খান বন্ধ রাখেন কিছুক্ষণ ধৈর্যের পরিচয় দেন বেশি না পারলে অন্তত দূরে কাজ সলাত আদায় করতে শিখুন বেশি না পারলে সলাতের অনেক দাম আছে বেশি না পারলে দূরে কাজ আদায় করতে শিখুন রাতে যে কোন সমস্যাকে সামনে রেখে দূরে কাজ আদায় করুন ধৈর্যের পরিচয় দিয়ে সলাত আদায় করে পরিবেশ পরিস্থিতিকে কন্ট্রোল করার চেষ্টা করুন দুই

সম্মানিত دینی ভাই বোন আবু হুরায়রা তালা তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইয়াঞ্জল রব্বুনা তাআলা ইল্লা সময় দুনিয়া হিনাফ কাসুলুল আখেরা যখন রাতের তিন ভাগের দুই ভাগ পার হয়ে যায় একটার পরে দুইটার পরে 10 ঘুমিয়ে যাবেন 3 টা উঠবেন এই ছেলে মংরা চরিত্র ত্যাগ করো দোকানে আড্ডা পিঠা বন্ধ করো এই মাঠে বহুদিন বলেছি চারটা জিনিস জরুরি এক পাঁচাত্ম সলাদ দুই হালাল রুজি তিন করতে চার দুইজন যেখানে বসে আছে সেখানে না আড্ডা পিঠা চিরদিনের জন্য হারাম অকবাবিন আমের বলছেন আমি জিজ্ঞাসা করলাম আল্লাহর নবী কাল নবী মান নাচাক বাঁচার পথ কী থেকে কি করে এটা একটু বলেন তো তখন আল্লাহ রসুল বলেন এক মুখখান মুখ ব্যবহার করবেন না ভালো কথা ছাড়া মুখ ব্যবহার করবেন না চুপ থাকতে শিখুন আর দোকানে বসে আড্ডা পিটলে চুপ থাকা যাবে ল্যাংটা মেয়ে নাচছে মাথায় টুপি দেওয়া আছেন শরম হয় না একটু লজ্জা হয় না একটু হায়া হয় না একটু খারাপ লাগে না লাগা উচিত কেন লাগে না দুই বলিয়া সাহ বাইক তো তোমার বাড়ি তুমি প্রশস্ত কর জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যাবা না তিন অবকালা খাতে হাতে পাপের জন্য কাঁদুন ওইখানে একটা কথা ছেড়ে এসেছি পাপের জন্য কাঁদুন কথাটা বলতেই সেই কথাটা মনে পড়ল রাসুল সাল্লি সাল্লাম বলেছেন লাই এলেজার রাজুল নারা বাকামিন খাসিয়া তিল্লা হাতাই এলেদার লাভানো ফিরদারে গাভীর বাঁট ওলান থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন আল্লাহর ভয়ে কাঁধে যে সে জাহার নামে যাবে না তেমন গাভীর বাঁট থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন এটা যেমন অসম্ভব আল্লাহর ভয়ে রাতে কাঁধে যে তার জাহার নামে যাওয়া তেমনি অসম্ভব ওকবাবিনা আমেরাল জোহানি বলেন আমি আল্লাহর নবীকে বললাম পাঁচ আর তখন বললেন এক মুখখান বন্ধ রেখ দুই জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যায় না তিন পাপের জন্য কাঁদ যখন আল্লাহ রসুল বলেন কেইভাবে কমাবে জামানিন তোমাদের কি হবে যুগের কি হবে তোমাদের কি হবে যুগের কি হবে এদা তুম পে হোসালাতে তেমন নাশ যখন তোমরা থাকবে আগাছার মাঝে মানুষ বলতে সমাজে তেমন কেউ থাকবে না সবাই হবে পশু প্রাণীর মতো সমাজ যেদিন আগাছার মতো হয়ে যাবে সেদিন তোমাদের কি হবে যুগের কি হবে মারা যাচ্ছিল ও আল আমানাত থাকবে না ওয়াদা থাকবে না আমানতদারি সবাই হবে আত্মসৎকারী প্রায় সবাই হবে বিশ্বাসঘাতক সবাই হবে গদ্দার যেদিন সমাজের লোক হবে বিশ্বাসঘাতক যেদিন সমাজের লোক হবে আত্মসাত করি আত্মসাতকারী যেদিন সমাজের লোক হবে আপনার গদ্দার সেদিন তোমাদের কি হবে যুগের কি হবে তোমাদের কি হবে যুগের কি হবে আর মানুষ কেউ কারোর কথা মানবে না মতবিরোধ বেড়ে যাবে এভাবে সব কবে না আসবে এ দেখ এ দেখেন এ দেখেন মতবিরোধ বেড়ে যাবে এভাবে ডান আঙ্গুল যেন বাম আঙ্গুলের ভিতরে ঢুকলো কেউ কারোর কথা মানবে না মতবিরোধ মানুষের মধ্যে এভাবে ঢুকে যাবে তখন তোমাদের কি হবে যুগের কি হবে তখন সাহাবি বলছেন আবু মুসাহারি ফমাতা আমরণী বলেন কি করতে হবে তাহলে বলেন কি করতে হবে আপনি বলেন তখন আল্লাহ রসুল বলেন এক আলজেম লেসানাক মুখন বন্ধ রেখো দুই আলজেম বাই তাক বাড়িতে থেকো তিন দামাক তুমকেরো খুঁজবো তারে ফোক যেটা ভালো মনে করো সেটা নিও যেটা ভালো মনে করো না সেটা ছেড়ে দিও এই পর্যন্ত যখন সাহাবিগুণ বললেন আল্লাহ রসুল বললেন তখন সাহাবিগুণ বলছেন আল্লাহর নবী আচ্ছা ঠিক আছে বাইরে গেলাম না তো সমাজে যদি এত মারামারি বেড়ে যায় আমি ঘরের মধ্যে আছি কেউ যদি আমাকে ঘরে এসে মারে আমি বের হলাম না ঠিক আছে এক মুখ বন্ধ রাখলাম দুই ঘরে থেকে গেলাম সমাজে মারামারি বেড়ে গেছে কেউ কারো কথা মানে না আমি ঘরে আছি কেউ যদি ঘরে এসে মারে তাহলে কি হবে তখন আল্লাহ রসুল বললেন ওই সময় আদমের দুই ছেলের ভালোটার মতো হয়ে। আদমের এক ছেলে বললো এই হাবিল তোকে হত্যা করব? কাবিল বলল তখন হাবিল বলল তুমি হত্যা করো করো আমি তোমাকে হত্যা করব না তুমি মারো মারো আমি তোমাকে মারবো না আল্লাহর নবী বললেন আদমের দুই ছেলের ভালোটার মতো হয়েও তুমি এর পরেও তাকে মারতে যায় না পরিস্থিতি তোমার অনুকূলে নয় মুখ বন্ধ রেখ জরুরি কাজ চারটে এক পাঁচাত সলাপ দুই হালাল রুজি তিন কোরআন তেলাওয়াত অন্তত সরা খাস চার আড্ডা পিটবেন না আড্ডা পিঠা চিরদিনের জন্য হারাম আড্ডা পিটলেই কারোর বদনাম হবে আড্ডা আসবে যেই কথার কোনো প্রয়োজন নাই নিজে উপার্জন করেন খান কষ্ট করে খানা দোকানে বসে বদনাম করে বড় পাপ করেন এটা কেমন কেন করবেন আবহাওয়ালেন রাসুল সাল্লাম বললেন রাতের তিন ভাগের যখন দুই ভাগ পার হয়ে যাই আল্লাহ তালা সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন নেমে এসে বলেন মাই অদিনী ফস্তাজি বালাহু কে আমাকে ডাকে আমি তা ডাকে সাড়া দিব মায়া সরণি ফাউতিয়াহু কে আমার কাছে কিছু চাই যে যা চায় তাকে আমি তাই দিয়ে দিব মায়াস্তাক ভরিনি ফাঁক ফেরালাহু কে আমার কাছে ক্ষমা ভিক্ষা চায় আমি তাকে ক্ষমা করে দেব সম্মানিত দিনী ভাই বোন আবার খেয়াল করো এই ছেলে আমার দিকে খেয়াল করো মনে আছে বারবার বলে গেছিলাম তিনটা পাপের কারণে তিনটা বিপদ নেমে আসে তিনটা পাপের কারণে তিনটা বিপদ নেমে আসে বারবার বলেছি মনে থাকা দরকার এক ভূমিকম্প হবে দুই আকার আকৃতি পরিবর্তন হবে সন্ধে থাকবে মানুষ সকালে হবে সর বানর সোর হয়ে যাবে শুকুর হয়ে যাবে বানর হয়ে যাবে আমি একথা বলিনি এ কথা মোহাম্মদ সল্লাহ আলি সাল্লাম বলেছেন তিন সমস্যা নেমে আসবে মসজিদে মারামারি মাদ্রাসায় মারামারি রাস্তাঘাটে মারামারি সব কিছু অন্যায় অবিচার যে জিনিস দশ টাকা কেজি সেই জিনিস পঞ্চাশ টাকা কেজি সব সমস্যা নেমে আসবে তিনটা পাপের কারণে এক এদা সারেবুল খোমরা যখন মানুষ নেশাদার দ্রব্য পান করবে বিড়ি তামাক জর্দার সিগারেট গুল নেশাদার দুর্ব ঠান্ডা পেপসে আসি কলা সব তো আজকে নতুন কথা নয় তিরিশ বছর থেকে বলে আসছে দুই জাহারাতিল কায়নাত মেয়েরা যখন নাচবে সব দোকানি নাচে সব মোবাইলই মেন আছে সব বাড়িতে মেন আছে মেয়েরা যখন নাচবে তখন তিনটে বিপদ নেমে আসবে তিন জারাবুল মাযিব যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে সব মোবাইলে বাজনা বাজে সব দোকানেই বাজনা বাজে প্রায় সব বাড়িতে বাজনা বাজে প্রায় সব দোকানেই বাজনা বাজে প্রায় সব বাড়িতে বাজনা বাজে প্রায় সব মোবাইলে বাজনা বাজে তিনটা বিপদ নেমে আসবে তিনটা পাপের কারণে এক ভূমিকম্প হবে দুই আকার আকৃতি পরিবর্তন হবে বানর হয়ে যাবে তিন সমস্যা নেমে আসবে তিনটি পাপের কারণে আবার আফসোস করে দুঃখ করে তিনি বলেছেন পৃথিবীর মানুষ শুনে রেখ আমার উম্মত ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে কথা কর্মে চালচলনে কিষ্টি কালজরে খাতা কলমে বই পেনসিলে পোশাকে সবকিছুটি আমার উম্মাদ ইহুদি খ্রিস্টানের সাথে মিশে যাবে ডান হাতের বিঘোজ যেমন বাম হাতের সমান ডান পায়ের জুতা যেমন বাম পায়ের জুতার সমান বাম পায়ের জুতা যেমন ডান পায়ের সমান ডান হাতের বিক্ষোভ যেমন বাম বাম হাতের সমান এভাবে বলতে বলতে এবার তিনি নিচে নামতে লাগলেন ভাষার নিচে নামতে এমন ভাবে বললেন পৃথিবীর মানুষ শুনে রেখো ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে থাকে আমার উম্মত মায়ের সাথে জেনা করবে এই ছেলে তোমার মাথায় চুল কেমন করে ছাঁটা আছে তুমি বুঝতে পারো না এরকম কেন শুধু ওপরে চুল কেন চতুর্দিক কেন চাঁচা এটি কি এটি তুমি কি বলতে চাচ্ছ আমি লন্ডনে সাউথ একটা মসজিদে জুমার খুদবা থেকে নিচে নামছি তা একটা লোক তার ছেলেকে দড়িয়ে নিয়ে এসে বলছে একটু দোয়া করে দেন আমার ছেলের জন্য একটু দোয়া করে দেন তা আমি মাথায় হাত দিয়ে দোয়া করতে যাচ্ছি দেখি চুলে হবে ছাটা আছে তার আমি ভাই যেন এরকম কেন আর ওই সময়তে ছবিও ছিল যে কীভাবে চুল ছাঁটতে হবে তখন আমি বলছি দুঃখিত লন্ডন পয়সা উপার্জন করতে এসেছি আদর্শ বিক্রি করতে আসেনি লন্ডন পয়সা উপার্জন করতে এসেছি আদর্শ বিক্রি করতে আসেনি মুসলমানের একটা আদর্শ আছে কারোর সাথে ওই আদর্শ মিলবে না হিন্দুর মেয়ে কপালে টিপ দেয় মুসলিম দেয় না হিন্দু মহিলা হাতে শাখা সাদা ব্যবহার করে মুসলিম মহিলা করে না এদের নিজস্ব একটা আদর্শ আছে নিজস্ব একটা বৈশিষ্ট্য আছে স্বভাব আছে সব নবীর স্বভাব ছিল দশটি সব নবীর বৈশিষ্ট্য ছিল দশটি সব নবীর স্বভাব ছিল দশটি সব নবীর বৈশিষ্ট্য ছিল দশটি এক এফাউল্লোহা বাড়ির দাড়ি বড়ো করতে হবে কেটে ফেলা যায় না চেঁচে ফেলা যায় না চেঁচে ফেললে নারী সাদৃশ্য হয় তখন আল্লাহর অভিশাপ হয় চেঁচে ফেললে স্ত্রী শক্তি ক্ষমতা কমে যায় চোখের পাওয়ার কমে যায় দাড়ি চেঁচে ফেললে আল্লাহর পক্ষ থেকে অভিশাপ হয় দুই কাসু সারে মোচ কেটে ফেলতে হবে মোচ চেঁচে ফেলতে হবে না তিন নখ কেটে ফেলতে হবে এই তোমার না বড় কেন তোমার মা নাই নাকি তুমি কি মনে করছো তোমার মা এটা নয় সৎ তোমার না বড় কেন কেন হাদিস তো তোমার মুখস্থ আছে তোমার নখ বড় হলো কিভাবে এটা হয় কিভাবে জাবের রাজি আল্লাহ তালান বলেন রাসুলের সাথে যুদ্ধ করে বাইর থেকে আসলাম মদিনায় ঢুকবো আসছিলাম মদিনায় ঢুকবো আল্লাহ রাসুল বলেন এই থামা রাতে এখানে থাকো সকালে বাড়িতে যাব। আমি জাবের বললাম আল্লাহর নবী আমি নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে অনুমতি দেন তখন যা আল্লাহর নবী বললেন বিক্রানন সাইবা কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছ অবিবাহিতা মেয়ে বিবাহ করেছ না তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছ যাবের রাজিয়া তখন বললেন আমি তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছি তখন আল্লাহ নবী বললেন হাল্লা বিক্রান তুলায় বহ তুমি কুমারী অবিবাহিতা মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো তখন জাভেরা জ্বলতন বলছেন আল্লাহর নবী হলেন আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়জন মেয়ে রেখে আমার আব্বা নয়জন মেয়ে রেখে গেছেন আমার নয়জন বোন আছে আগ্রাহো মিসলা হন না আমি তাদের মতো মেয়ে বিবাহ করতে চাইনি চারটে কারণে আমি তাদের সমবয়সের মেয়ে বিবাহ করতে চাইনি চারটে কারণে আমি আমার বোনদের কম বয়সের মেয়ে কুমারী মেয়ে বিবাহ করতে চায়নি চারটা কারণে এক লেমা হন না আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে দুই ওলে তোয়ার হন না আমার স্ত্রী যেন আমার বনদেরকে শিষ্টাচার শিখাতে পারে তিন বলে তুরাজ জেলা হন না আমার স্ত্রী যেন আমার বনদেরকে মাথার চুলচিরনি করে সাজগোজ করে পরিপাঠ করে রাখতে পারে চার ওলে ওখালাহীন না আমার স্ত্রী যেন আমার বোনদেরকে পাহারা দিতে পারে তোমার মা পাহারাদার হাদিস বোখারি মুসলিম তোমার মা শিষ্টাচার শিখাবে তোমার মা নিজে একটা আইনে কিনে নিয়ে এসেছে হলো কাতল মাছ তোমার মা কি শিষ্টাচার শিখাতে পারে তোমার মা একটা তরকারির বাটি কিনেছে সেটা হলো রুই মাছ কি শিখাতে পারে তোমার মা তোমার মা একটা প্লেট কিনেছে সেটা হলো চিংড়ি মাছ তোমার মা কি আদর্শ তোমাকে শিখাতে পারে তোমার বাপ একটা পট কিনে নিয়ে এসে সেটা হলো ঘোড়া আয়ে সার জিয়াল্লাহ তালা বলেন আল্লাহর নবী বাড়িতে ঢুকে প্রাণী হিসেবে যা কিছু থাকতো সবকে ভেঙে চৌচির করে দিতেন আর যদি সেটা কাপড় হতো তাহলে ঢুকে ধরে আগে ছিঁড়ে টুকরা টুকরা করতেন আয়ে সার জিয়াল্লাহ তালনের বিবরণ উপদেশ বই একটা আলোচনা আছে ছবি ও মূর্তি পঁয়তাল্লিশ মিনিটে যখন দেশ ছেড়ে দিতে হলো তখন প্রথম বক্তব্য ছিল জুলুম অত্যাচার দ্বিতীয় বক্তব্য ছিল ছবি মূর্তি তৃতীয় বক্তব্য ছিল আত্মসাত বিশ্বাস ঘাতকতা নেটে দেওয়া আছে আপনি দেখুন আমি প্রাণপণে চেষ্টা করেছি আপনাকে বোঝানোর জুলুম কী জিনিস আমি প্রাণপণে চেষ্টা করেছি আপনাকে বোঝানোর আত্মসাত কি জিনিস প্রাণপণে আমি আপনাকে বোঝানোর চেষ্টা করেছি ছবি মূর্তি কি জিনিস আপনার বাড়িতে পট আছে আপনার আদর্শ কি আপনার স্ত্রী কি আদর্শ বুঝে কে বলেছে আদর্শ বুঝে বাপে বিভা দিয়েছে স্বামীর কাছে গেছে সেজন্য মা বাচ্চা হয়েছে তাই ও মা ও নয় ও মায়ের দায়িত্ব পালন করা বুঝে না আদর্শ ও বুঝে না ওর বাবা বুঝে না ওর মা বুঝে না এমনিতে সংসার চলছে নাহলে সারা গ্রামের মানুষ থুবড়াতে একটা যুবতী মেয়ের মুখে ফির তুলে দেয় এটা কি আদর্শ এটা কি শিষ্টাচার সারা গ্রামের মহিলা এভাবে গীত গায় বরকে সামনে রেখে এটা কি আদর্শ আমি তো বহুদিন বলেছি চাঁপায় নবগঞ্জ জেলার বিবাহের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত একটা কাজও যায় নয় কেউ একটু সাহস করে উল্টে ধরে না কোনো আমার কাছে বউ দেখা থেকে নিয়ে বউ বায়না করা থেকে নিয়ে আপনার বিভা খরচ থেকে নিয়ে আবার থুবড়া থেকে নিয়ে বিবি থেকে নিয়ে আমি বলেছি বিবি শব্দে এমনভাবে ভুলে যেতে হবে বিশ বছর পরে কেউ যদি বলে ডুলি বিবি আরেকজন বলবে বিবি কী জিনিস গো